হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি লতি রান্নার একটা মজার রেসিপি। আজকে নোনা ইলিশের ঝাঁঝালো স্বাদ আর লতি মিলে অসাধারণ টেস্টি একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এবার এই বলক চলে আসা পানির মধ্যে আমি দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাফ কেজি পরিমাণ লতি। এই লতি রান্না করার পূর্বে অবশ্যই পাঁচ মিনিট মতো লতিগুলো ভাপিয়ে নেবেন। এতে করে লতি খাওয়ার সময় গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। এবার আমি এই লতির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট আমি জাল করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিটের মতো আমি লতি ভাপিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। লতিগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আবারও প্যানটা বসিয়ে দিয়েছি চুলায়। এবার পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব রসুন কুচি। একটি বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি। আর নিয়েছি চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজ আর রসুনের মধ্যে হালকা সোনালি রং ধারণ করেছে, তখন এতে দিয়ে দিতে হবে ওই নোনা ইলিশের মাথা। আমি দুইটা নোনা ইলিশের মাথা নিয়েছি। মাথাগুলো আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথার মধ্যে অনেক বেশি লবণ থাকে, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ ভর্তি করে, ধনিয়ার গুঁড়া প্রায় হাফ চা চামচ। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে এখানে উপকরণের দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে উপকরণ দিয়ে এই রান্নাটা অসম্ভব মজার হয়। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখলেন তো, খুব অল্প পরিমাণে উপকরণ দিয়েছি, আর কোনো বাটা মশলা এখানে দেইনি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ খানিকটা পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে একটু কষিয়ে নেবেন। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর রান্না করলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর মাথাগুলো একটু ভেঙে দিলাম। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তেলটা এখনো পুরোপুরি ছেড়ে দেয়নি, তাই আরও বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব লতি। এই যে এখন আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা কিন্তু খেয়াল করে নিশ্চয়ই দেখেছেন আমি এখানে এক্সট্রা পানি দেইনি। এই লতিগুলো একটু চিকন সাইজের, আর লতিটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, পানি ছাড়াই লতিটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন লতিটা সিদ্ধ হতে চাইবে না, তাহলে সামান্য একটু পানি দিয়ে দিতে পারেন। তবে আমি বলবো চুলার আঁচ একদম লো টু মিডিয়াম হিটে রেখে লতি রান্না করবেন ঢাকনা দিয়ে ঢেকে, তাহলে লতি এমনিতে সিদ্ধ হয়ে যাবে। এতে করে রান্নাটা বেশ ভালো লাগবে। পানি ছাড়া এই তেল মশলাই দিয়ে যদি লতিটা রান্না করে নেন তাহলে এই লতির রান্না অসাধারণ হয়। আমি এখানে কোনো প্রকার পানি দেইনি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতেছি। এই যে রান্নাটা আমার হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন। খেতে দারুণ মজার ছিল। এবার আমি লতির তরকারি সার্ভ করে নিচ্ছি।
দেখলেন তো কত সহজেই অল্প উপকরণ দিয়ে নোনা ইলিশের মাথা দিয়ে আমি লতি রান্না করে নিলাম। দেখতে তো দারুণ হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই মজার ছিল। আমার রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।